আপনি এই ৫টা কাজ করবেন না, কিন্তু ফ্রিল্যান্সিং থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে চাচ্ছেন, তা কিভাবে সম্ভব? আপনারা যারা ফ্রিল্যান্সিং এর কমপ্লিট রোডম্যাপ নিতে ইনবক্সে ঝড় উঠাইছেন, সে ঝড় তুফানের চেয়েও বড় যে ঝড়টা আপনারা উঠাইছেন, তাদের জন্য আজকে থাকতেছে সান্ডা রোডম্যাপ। আমার পরিচিত একটা শব্দ মনে হয় বলে ফেললাম, সান্ডা রোডম্যাপ থাকবে তাদের জন্য। সান্ডা রোডম্যাপ বোঝার জন্য আপনার খুব বেশি কষ্ট করতে হবে না, অর্থাৎ আপনার ফ্রিল্যান্সিং এর যে গাইডলাইনটা হবে, রোডম্যাপটা হবে, এটা বোঝার জন্য আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে না। এর জন্য আপনাকে পিএইচডি হোল্ডার হতে হবে না, আপনাকে গ্রাজুয়েট হতে হবে না, বা পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে না। একটু মনোযোগ দিয়ে শুনলেই খুবই সহজেই বুঝতে পারবেন। ৫টা স্টেপ খুবই সহজভাবে বলবো, খুবই সহজ একটা ব্যাপার। এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। যদি কারো কোনো পোর্শনে বুঝতে সমস্যা হয়, তার জন্য কমেন্ট বক্স আছে, ইনবক্স আছে। সো আপনারা আপনাদের কোশ্চেনগুলো ড্রপ করবেন সেখানে। চলেন আমরা তাহলে জেনে নিই যে কোন ৫টা স্টেপ আমাদের ফলো করতে হবে। Number 1, niche selection. Number 2, research. Number 3, skill development. Number 4, market place. Number 5, out of market place. So আমরা জানলাম যে কোন ৫টা স্টেপ আমাদের ফলো করতে হবে, কোন ৫টা স্টেপ আমাদের জানতে হবে। গাইডলাইন, ফ্রিল্যান্সিং গাইডলাইন মূলত এটাই, এর বাহিরে আর অন্য কোনো কিছু নাই। আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করবো যে ৫টা স্টেপ আমরা জানলাম, তো এই ৫টা স্টেপকে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি।